হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে। আমি তাপস। তো আজকের ব্লগটি একটু অন্য ধরনের হবে, কারণ আমি একটু বেরিয়েছিলাম, তো সেখানে এমন কিছু জিনিস দেখলাম আমার খুব ভালো লাগলো। তো তোমরা তো জানো যে কোনো ভালো কিছু দেখলে আমি তোমাদের মধ্যে শেয়ার করে থাকি, বা যেগুলো আমার খুব ভালো লাগে সেগুলো তোমাদের মধ্যে শেয়ার করে থাকি। আজকেও একটি video শেয়ার করছি, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, কারণ স্কিপ করলে তোমাদেরকে যেসব জিনিসগুলো দেখাবার চেষ্টা করছি সেগুলো তোমরা মিস করে যাবে। তো সঙ্গে থেকে দেখো তোমাদের জন্য কি আমি আনতে চলেছি। তবে একটা কথা যেটা না বললে নয়, দয়া করে তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইবটা করোনি, তো অতি অবশ্যই সাবস্ক্রাইবটা করে নাও। সাথে সাথে যে বেল বাটনটা রয়েছে ওটা অল করে রাখবে, তাহলে হবে কি আমি তোমাদের সামনে যেসব ব্লগগুলো নিয়ে আসি তোমাদের কাছে আসবে। তো আর বেশি কথা নয়, সঙ্গে থাকো। তো video শেষে লাইক করতে যেন ভুলবে না।